Good morning. সকাল সকাল আমাদের লিও বাড়ির থেকে বেরিয়ে গেছিলো, অনেক কষ্ট করে ওকে ধরে নিয়ে আসলাম। ও একবার ছাড়া পেলে সহজে আসতে চায় না, খুব অত্যাচার করে, বাইরে গিয়ে ছোটাছুটি করতে খুব ভালোবাসে। গুড মর্নিং সবাইকে। এই যে এখন বাজে প্রায় আটটা, মিষ্টি রেডি স্কুল যাওয়ার। আর আজকে মিষ্টি ভীষণ খুশি। আজকে মিষ্টি বেশি যেতে ইচ্ছে করছে না, কারণ আজকে মিষ্টির একটু সারপ্রাইজ আছে। আজকে কি হবে বলো তো মিষ্টি? আজকে মিষ্টির বাবা ছুটি আসছে অনেকদিন পর, তাই মিষ্টি ভাবছে যে যাওয়ার বেশি ইচ্ছে নেই, বাবা আসবে বলে। তো বাবা সকালে ফোন করেছিল, বলল যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। মিষ্টিকে বললো তুমি স্কুলে যাও, তুমি এসে দেখবে, আমি আসিনি, তুমি আসার পরেই আমি আসবো। তাই মিষ্টি এখন যাচ্ছে। আর আজকে আমাদের এখানে আছে মেলা আছে কালী পুজোর, তো মিষ্টিকে নিয়ে সেখানেও যাবে রাত্রে। ওর বাবা হয়তো সন্ধ্যার দিকে আসবে, সন্ধ্যা বা বিকেল। তারপরে মিষ্টিকে নিয়ে আমাদেরকে নিয়ে মেলায় যাবে, খুব মজা করবো মিষ্টি, হ্যাঁ আমরা ঘুরতে যাব। কারণ আমি আমিও জানতাম না যে আজকে ছুটি আসবে, কারণ অনেক দিন থেকেই ছুটিটা হচ্ছিল না, অনেক দিন আগে আরও আসার কথা ছিল, পুজো, দুর্গা পূজা, কালী পূজা সব কিছু এলো, আসতে পারিনি। তো হঠাৎ বললো কালকে যে আজকে ছুটি হতে পারে, রাত্রে ফোন করেছিল। তো এখনও কনফার্ম না, যতক্ষণ না বেরোয় ততক্ষণ বোঝা যায় না, তাই আগে কাউকে কিছু বলতে চায় না। তো এখন মাকে বলবো যদি সে হয়, মা কেমন খুশি হয়। মা কারণ সবসময় জিজ্ঞেস করতে থাকে কবে আসবে ছুটি, কবে আসবে। তো হচ্ছিল না ছুটিটা, অনেক দিন পর হচ্ছে, প্রায় আড়াই মাস হয়ে গেছে বাড়ির থেকে গেছে। আর ঠিক আছে তাহলে দেখি খাটটা আয়, তোর ঠাম্মাকে বলি তোর বাবা যে আসবে খবরটা দিয়ে দেখি কেমন খুশি হয়। ওনাকে আগে বলা হয়নি, কারণ ওনাকে বললে পরে যদি না আসতে পারে কোনো কারণে, তে সারাটা দিন মন খারাপ করে থাকবে আর বারবার আমাকে জিজ্ঞেস করবে কখন আসবে। তাই এখন কনফার্ম হলাম, তাই মাকে এখন বলি, কারণ এর আগে কয়েকবার এরকম হয়েছে, আসবে বলে আসতে পারেনি, পরে খুব মন খারাপ করে থাকে। আয় মা, আজকে একটা খবর আছে,
কি?
বৃষ্টির বাবা আজকে ছুটি আইতেছে।
ভালাই
খুশি?
না খুশি খুশি না।
হুম,
মদম বিড় লেগে রয়েছে, কোন দিন আইব কোন দিন আইব।
পরে।
রাখো।
কয়দিনের ছুটি?
বিশ দিন
আইব কোন সময়?
সন্ধ্যার দিকে, বিকালে বিশ দিনের ছুটি।
বিশ দিন
হ্যাঁ,
বিশ দিনের দেখতে দেখতে যাইব।
তার ছুটি নাই তো, এই বছরের বিশ দিনই আছে
আর নাই হ্যাঁ
শেষ। কত হয়েছে না আগে
এই তাই তো না
কি
কীর্তন হয়
কীর্তনেরটা পরে, এটা নতুন বছর আইব। আমাদের এখানে কীর্তন হয় অষ্টপ্রহর ফেব্রুয়ারি মাসে। মা তাই জিজ্ঞেস করছে কীর্তনের সময় আসতে পারবে কিনা। মা তো আর জানে না, মানে বছরের ইংরেজি বছর এটা শেষ ছুটি আসবে ডিসেম্বর অবধি, পরে আবার নতুন ছুটি তখন আসবে। নাও এবার মনে হয় খুশি রাখো, ছেলে আইব।
তো খুশি তো আমি তো কোন দিন আয় কোন দিন আয় এখন বিশ্বাস হয় নাই।
না আগে তো আমার কথা আছিল, কিন্তু ছুটি হইছে না যে, এখন আজকে হইলো। সকালে ফোন করছে বুঝছো,
কই হয়েছে ছুটি?
এর জন্য আমি কইলাম তোমারে, পরে যদি না হয় পরে তো আবার মন খারাপ করবা।
আচ্ছা ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে।
হুম
বুঝতে পারেন না ইয়ো সায়ন
জানে
কামড় লাগলে
কি কাম করুক, বাবার সাথে একটু করবো কি
এত যা এত যায় এটা যায় এটা করে
করুক না, বাবার সাথে একটু হেল্প করুক, বড় হয়েছে না এখন।
করুন লাগে না।
সায়ন কোনো কাজ করলে মার খুব কষ্ট হয়। সায়ন হলো খুব আদরের নাতি মার। করুক বুঝছো, তো বাবার সাথে একটু কাজ করুক।
আমি তো অসন্তুষ্ট না, আমি আরো ভালো বাল্য বুড়া বুড়ো লুচি
হুম হুম বাবার সাথে একটু থাকো, বাবার একটু হেল্প হইব। ঠিক আছে, রান্না বাড়া করি গা।
সেদিন মাছ টাকা নাই শোনো।
মেজদা গেছে বাজার, মেজদা গেছে বাজার,
হ্যাঁ হ্যাঁ ওখানে
জানি সকালেই কইছে আর কি সবাইকে বুঝছো।
আমি তো যাই না শোনো।
তোমারে এর জন্য টান জানাইলাম, কারণ পরে যদি না হয় পরে যেমন খারাপ করবা বুঝছো।
হ্যাঁ ভালো হয়েছে।
ঠিক আছে।